ডাক্তার ঘোষ বলছেন না আমি ওনার কম্পাউন্ডার বলছি বলুন আমি বাপি বলছি কে বাপি লাও বাবা বাপি মানে বাপি আমি বাপি আমি কে আবার কি করে বুঝাবো বলুন বলছি যে আমার বউ সাত মাসের পোয়াতি আর কি তো ডাক্তার বলেছিল সাত মাস হলে পরে একবার চেক আপ করে নিয়ে যাবেন তাই নামটা লেখাচ্ছি আচ্ছা নামটা বলুন আমার বউ কি বলছেন আমার বউ আমার বউ আপনার লয় আপনার লয় আমার বউ আরে দাদা আপনার আপনার বউ এর তো নাম আছে নাকি হ সে তো থাকার কথা লেখুন ঝুমারানি ঝুমারানি রায় বলি ঝুমারানিকে এক সঙ্গে লিখবেন আরে বাবা নাম লিখতে জানি হ্যাঁ সে তো বুঝলাম কিন্তু জানেন তো আধার কার্ডে ঝু লিখেছে তারপরে ফাঁক দিয়ে পরে মারান এই আধার কার্ডে লোককে দেখাইতে লাগি তাই বলি দিলাম আর কি বয়সটা বলুন বয়সটা এই বত্রিশ নাহলে তেত্রিশ হবে নাকি সেটা আমি কি করে বলবো আচ্ছা আপনি তো আচ্ছা মশাই আমি কি করে বলবো আপনার বউয়ের বয়স কত আরে আপনাকে জিজ্ঞাসা করি আয় আমার বউ পাশে বসে আছে আমি ওয়াকে জিজ্ঞাসা করছি আর আপনি অমনি আমাকে শুধু শুধু ধমকাচ্ছেন কেন আরে দাদা আরে আরো পেশেন্ট আছে দাদা ব্যস্ত আছি ও তো আমার বউ কি পেশেন্ট লয় নাকি নাকি আমি টাকা দিব নাই আচ্ছা ঠিক আছে শুনুন শুনুন আমি নামটা লিখে দিয়েছি আপনার বললি আপনাকে তো বললাম আমার বউ সাত মাসের পুয়াতে আমি খালি পেটে কি করে নিয়ে যাবো ও দাদা আপনি কি কাজের সময় কি পাচ্ছেন নাকি হ্যাঁ খালি পেটে মানে কিছু না খেয়ে আসার কথা বলছি কাল সকাল সাড়ে আটটায় চলে আসুন আমি বাপি বলছি বলে দিলাম তো কাল সকাল সাড়ে আটটায় চলে আসুন দাদা কালকে হবে না কালকে আমার একটুকু কাজ আছে মাঠে ফাটে একটু খেতারও করতে হবে আমি পরশু যাব পরশু হবে না পরশু ডাক্তারবাবু পরশু থেকে এগারো দিন থাকবেন না বাইরে যাবেন এটা কিরকম হইল ওই আমার বউ এখন পুয়াতি আর ডাক্তার বাবু এখন বাইরে গেলে কি করি হবে তাহলে আমার বউকে দেখবে শুনুন শুনুন পেশেন্টদের যাতে অসুবিধা না হয় সেই জন্য ওই কটা দিন অন্য একজন ডাক্তারবাবু থাকবেন উনি দেখে দেবেন কোনো অসুবিধা হবে না আপনি পরশু আসুন বলি এটা কি যাত্রা রিহার্সেল হচ্ছে নাকি যে একজন একটর নাই তো আরেকজনকে দিয়ে পক্সি দিয়ে দিব বলি শুনুন বলি মনে করুন কোনো ডেলিভারির দিন যদি আমার বইয়ের কোনো কাজ পুলি যায় আর আমি যদি অন্য লোকের বউকে সঙ্গে নিয়ে যাই তো ডাক্তারবাবু তার ডেলিভারি করাই দিবেন ও দাদা আপনি কি গাঁজা খান নাকি কেনে গাজা খেয়ে পড়ে গেলে কি ডাক্তার বাবু অন্য লোকের বউকে ডেলিভারি করায় দিবে হ আমি না বলছি না বলে না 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 হ্যাঁ ঠান্ডা করুন মাথাটা একটু ঠান্ডা করুন আমার কোটা কোথায় একটু শুনুন দাদা বলুন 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 তাড়াতাড়ি বলুন বলছি আপনি যে বললেন পড়সু থেকে অন্য একজন ডাক্তার দেখবে কারণ কি আমার বউকে আবার প্রথম থেকে চিকিৎসা শুরু করবে না না তা কেন করবে আপনার ওয়াইফের যত মাস হয়েছে সেই হিসাবে ট্রিটমেন্ট চলবে আরে বাবা উনি একজন ডাক্তার এ হলে কি হবে তো কেশব না তো অনেক কিছুই দেখলি এ আমার বড় बेटा টিউশনী মাস্টারটা পাল্টাই দিলম অন্য একটা টিউশনী মাস্টার আইলো তো সে আবার প্রথম থেকে পড়াইতে শুরু করলো যে লাস্ট কি হইলো আমার বেটাটা সব বন্ধুর থেকে পিছোয়াই দিল সেই নতুন ডাক্তার এসে পরে আমার বই ডেলিভারি ডেটে আবার পিছ করে দিবেন নাই তো ডাক্তার বাবু দেখুন আপনি কিন্তু আমার মাথাটা খুব গরম করে দিচ্ছেন ফालतू এসব উল্টোপাল্টা কাজের সময় বিরক্ত করা বন্ধ তো দা ল আমি বাপি বলছি আর আসুন একটু একটু শুনুন আমার কোথাটা কি মানে কাজের সময় আপনি কি শুরু করেছেন কখন থেকে বলুন তো মাঝে মাঝে ফোন করছেন এরকম ডিস্টার্ব করছেন আমার কি পেশেন্ট নেই নাকি কাজ নেই বুঝতেই তো পাচ্ছেন আমার বউ পুয়াতি বিপদে পড়েছি বলি যে নতুন ডাক্তার বলি নতুন যে ডাক্তার আসবে সে মানে পুয়াতির ডাক্তার করতো মানে মানে আমার দাঁতের ডাক্তার ফাক্তার লয় তো নাহলে আমার ছেলে আবার সময় দাঁত টানাটানি শুরু করলে বিপদে পড়ে যাব ডাক্তার বাবু ফালতু আপনি কি আমরা কিন্তু ডাক্তার দেখানো বন্ধ করে দেবো এখানে এরকম যদি বিরক্ত করেন ¡No!